বন্ধুরা, হঠাৎ করে কি আপনার কাছে এই নাম্বারের ভিডিওটি চলে আসলো? এই এঞ্জেল নাম্বারের ভিডিওটি যদি আপনার কাছে হঠাৎ করেই চলে আসে বা হয়তো ভিডিও স্ক্রল করতে করতে আপনার কাছে হয়তো ভিডিওটি চলে এসেছে, এই ভিডিওটি, এই নাম্বারের এঞ্জেল নাম্বারের ভিডিওটি, তাহলে আপনি অবশ্যই বুঝবেন যে আপনি অনেকটাই লাকি এবং ঈশ্বর আপনার কাছে বার্তা পাঠাতে চলেছে এবং ইউনিভার্স কিন্তু আপনাকে অনেক কিছু দিতে চলেছে এবং আপনার সমস্ত ইচ্ছেও কিন্তু পূরণ হতে চলেছে। আপনার যদি মনে ইচ্ছে কোনো থেকে থাকে, যে কোনো ইচ্ছে, সেটি কিন্তু পূরণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি উপকার পাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আমাদের যার যার ইষ্ট দেবতা যে যে আছেন, তো সকলেরই কিন্তু নিজের নিজের ইষ্ট দেবতা আছেন, তো তাদেরকে স্মরণ করেই আজকের এই ভিডিওটি শুরু করছি এবং তাদেরকে স্মরণ করেই আপনারা ভিডিওটি দেখুন। এবং প্রত্যেকটি ব্যক্তির যারা যারা দেখছেন এই ভিডিওটি, সকলেরই কিন্তু ইষ্ট দেবতাকে স্মরণ করেই এই ইচ্ছেটা আপনাদেরকে জানাতে হবে, অবশ্যই ইউনিভার্সকেও স্মরণ করে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেবদূত সংখ্যা যেটি হচ্ছে এই এঞ্জেল নাম্বারটি, তো এই দেবদূত সংখ্যা, এই চারটি সংখ্যার কিন্তু শক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐশ্বরিক আশীর্বাদের সাথে আপনার ইচ্ছেও কিন্তু পূরণ করে থাকবে। সকল ইচ্ছে পূরণ করার এই নাম্বারটি কিন্তু অত্যন্ত কার্যকরী। তো আপনি কি বারবার, প্রথমে যেহেতু ভিডিও শুরু করার আগে বলে নিয়েছিলাম যে আপনি কি বারবার এই নম্বরটিকে দেখতে পাচ্ছেন যে কোনো ক্ষেত্রে, হয়তো ভিডিও স্ক্রল করতে করতে দেখতে পাচ্ছেন বা যে কোনো ক্ষেত্রে আপনার ফোনে সার্চ না করেই হয়তো এই নাম্বারের ভিডিওটি চলে এসেছে বা এই নাম্বারটি বারবার আপনি দেখতে পাচ্ছেন, তাহলে বুঝে নিতে হবে আপনার ভগবান কিন্তু আপনার ওপর সহায় হয়েছে এবং আপনার ইচ্ছে পূরণ করার জন্য কিন্তু তিনি আপনার কাছে তৎপর হতে চলেছে এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার ইচ্ছেটা পূরণ করার জন্য এবং আপনার উইশটিকে ফুলফিল করার জন্য কিন্তু চলে এসেছে আপনার ইষ্ট দেবতা। এবং আপনি যখন ফেরেশতা নাম্বার এই নাম্বারটিকে বারবার দেখছেন বা শুনতে পাচ্ছেন, তখন কিন্তু তার অর্থটা কী আছে সেটিও কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে জানবো। তো এই নাম্বারটি, এঞ্জেল নাম্বারটি হলো একটি দেবদূত সংখ্যা এবং এর অর্থ হলো ফেরেশতার আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। এখানে দেবদূত নাম্বার যেটি, এই চার সংখ্যার নাম্বারটি, এর অর্থ কী এবং আপনি কিভাবে আপনার জীবনকে উন্নত করতে এটি ব্যবহার করতে পারবেন তা কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে থাকছে। তো সংখ্যাতত্ত্বের এই নাম্বারটি কিন্তু এই সংখ্যাগুলির সংখ্যার এক একটি সিরিজ যে কোনো ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি নাম্বারের কিন্তু মাহাত্ম্য আলাদা আলাদা। তো এই সংখ্যাটিকে স্বর্গীয় চিহ্ন এবং বার্তা বলে কিন্তু মনে করা হয়ে থাকে, যা আপনাকে আপনার ইষ্টদেবতা, ঈশ্বর, মহাবিশ্ব, যেটিকে আমরা ইউনিভার্স বলে থাকি, তো আমাদের ইউনিভার্স এবং আমাদের নিজেদের ইষ্টদেবতা এবং পরম সত্তা এবং উচ্চতর শক্তি দ্বারা কিন্তু পাঠানো হয়েছে। এঞ্জেল নাম্বারটি এই যে 1176, এই নাম্বারটি একটি খুব শক্তিশালী নাম্বার। তো এই শক্তিশালী সংখ্যা যা আপনাকে আপনার স্বপ্নকে কিন্তু সত্য করতে সাহায্য করবে। এবং এই 1176 হলে, এই নাম্বারটি হলে একটি ইচ্ছে কিন্তু পূরণের টুল, এবং এই যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের এই এঞ্জেল নাম্বারটি কিন্তু ইচ্ছে পূরণের টুল বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আপনার ইচ্ছেকে কিন্তু এই ফেরেশতার কাছে পৌঁছে দেয়, যারা আপনাকে ঐশ্বরিক দিক নির্দেশনা কিন্তু করে থাকবে এবং আশীর্বাদ পাঠায় সেই ইচ্ছেগুলোকে বাস্তবে পরিণত করার জন্য। তো 1176 বা এই 1176 নম্বরটি দেবদূতটি কিন্তু ব্যবহার, এই নম্বরের দেবদূত ব্যবহার করে থাকা বা ব্যবহারকারী যারা ব্যবহার করছেন বা করবেন তাদের কিন্তু ভারসাম্য এবং একটি নতুন শুরুর কিন্তু প্রত্যেকটি নতুন শুরুর ক্ষেত্রে কিন্তু এই নাম্বারটি আপনারা রাখতে পারেন। এটি একটি ঐশ্বরিক চিহ্ন বা আপনার নিজের উপর বিশ্বাস রাখতে এবং আপনার অন্তর্দৃষ্টিকে কিন্তু বিশ্বাস রাখতে বলছে। এবং এই নাম্বার দেবদূতের সংখ্যা প্রকাশ করে যে আপনার নিজের এবং আপনার প্রিয়জনের জন্য একটি ভালো জীবন তৈরি করার জন্য আপনার ভিতরের জ্ঞান এবং শক্তিও কিন্তু রয়েছে এই নাম্বারটির মধ্যে। এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার অভিভাবক ফেরেশতার নির্দেশনার বিষয় যে কোনো ক্ষেত্রে কিন্তু বিশ্বাস করা উচিত এবং নিজেকে এবং আপনার জীবনকে বর্ণনা করার জন্য ইতিবাচক শব্দ ব্যবহার করার উপর ফোকাস করা কিন্তু উচিত। তো এই 1176 এই এঞ্জেল নাম্বারের ইচ্ছে পূরণের জন্য কীভাবে কিন্তু ব্যবহার করবেন সেটিও কিন্তু আজকের ভিডিওর মধ্যে থাকছে। তো দেবদূত সংখ্যাগুলি আপনার এবং মহাবিশ্বের শক্তির মধ্যে একটি ঐশ্বরিক সেতু হিসেবে কাজ করছে। তো আপনি মহাবিশ্ব এবং সর্বোচ্চ সত্তার সাথে আপনার ইচ্ছেগুলিকে যোগাযোগ করতে কার্যকরভাবে রাখতে পারবেন এবং দেবদূত সংখ্যাগুলির ব্যবহার করতে পারবেন সমস্ত ক্ষেত্রে। এবং 1176 এই দেবদূত নম্বরটি ব্যবহার করে আপনার প্রার্থনা এবং ইতিবাচক কম্পনগুলিকে আপনার ইচ্ছে পূরণের জন্য ঐশ্বরিক সার্বজনীন শক্তিতে কিন্তু পৌঁছে দিতে পারেন এবং দিতে কিন্তু সাহায্য করবে। যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের এই নাম্বারটি যে কোনো ক্ষেত্রে এই নাম্বারটি কিন্তু আপনাদেরকে ঐশ্বরিক সর্বজনীন শক্তিতে কিন্তু পৌঁছে দিতে সাহায্য করবে। তো আরও বিস্তারিত আছে, চলুন। তো আপনার স্বপ্নকে সত্যি করতে এবং আপনার ইচ্ছে পূরণ করতে এই আধ্যাত্মিক নম্বরটি ব্যবহার করার কয়েকটি সহজ উপায় আজকের ভিডিওর মাধ্যমে বলে নেব। তো প্রথমত আপনার বাঁ হাতে এই 1176 নাম্বারটি কিন্তু লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সাদা কাগজ নিয়ে নেবেন, অবশ্যই সাদা একটি কাগজ নেবেন। তার মধ্যে যেই কালিগুলো আপনারা ব্যবহার করতে পারেন, কালো বাদ দিয়ে আপনারা কোন কোন কালি ব্যবহার করতে পারেন। প্রথমত কমলা রঙের যে কোনো কালি আপনারা ব্যবহার করতে পারেন। কমলা রঙের কলম ব্যবহার করে আপনার বাম হাতের যে কোনো অংশে, আপনার বাঁ হাতের যে কোনো অংশে কিন্তু এই নম্বরটি লিখতে পারেন। কমলা রং নাও থাকতে পারে আপনাদের কাছে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে নীল রং, সবুজ রং এবং লাল রং, এই তিনটি রঙও কিন্তু ব্যবহার করতে পারেন। এই টোটাল চারটি রং আপনারা ব্যবহার করতে পারেন। আপনার এই এঞ্জেল নাম্বারটি আপনার বাঁ হাতে অবশ্যই লিখুন, যে কোনো টাইম আপনারা লিখতে পারেন। সারাদিনে দুবার লিখুন, সকালে একবার ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে আপনারা লিখে রাখুন, আবার এটা রিপিট করুন, সেটি হচ্ছে সন্ধেবেলায় একবার রিপিট করুন কি রাতে শোয়ার সময় রিপিট করুন এই নাম্বারটিকে। আরও আরেকবার বলে দিচ্ছি, আপনার বাঁ হাতে কিভাবে এই এঞ্জেল নাম্বারটিকে আপনারা ব্যবহার করবেন এবং এই ইচ্ছেটিকে আপনাদের পূরণ করার জন্য কিভাবে এই নাম্বারটিকে ব্যবহার করবেন। তো কমলা রঙের কলম ব্যবহার করতে পারেন বা যে কোনো কালারের, কালো বাদ দিয়ে যে কোনো কালারের কলম ব্যবহার করতে পারেন এবং আপনার বাঁ হাতের যে কোনো অংশে এই লাকি নাম্বারটি লিখে রাখুন। এবং যেটি মনে করা হয় কমলা কালার কিন্তু এবং কমলা রঙের যে কোনো কালার কিন্তু ইচ্ছে পূরণের রং কিন্তু বলে মনে করা হয়ে থাকে। যাই হোক, মনে রাখবেন আপনারা কিন্তু শুধুমাত্র সংখ্যাটিকে লিখবেন, আপনার ইচ্ছে নয়। একবারও লেখা হলে সংখ্যাটিকে দেখুন, আপনার ইচ্ছে সম্পর্কে চিন্তা করুন এবং আপনার ইচ্ছে পূরণের জন্য দেবদূতের কাছে ধন্যবাদ জানান, আপনার ইষ্টদেবতার কাছে ধন্যবাদ জানান এবং আপনাকে ইউনিভার্সের কাছে আপনাকে ধন্যবাদ জানাতে বলা হচ্ছে এবং ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে আপনার ইচ্ছেটাকে ফুলফিল করার জন্য আপনারা বলুন যে আমার এই ইচ্ছেটা পূরণ হয়ে গেছে, কিন্তু আপনার কিন্তু ইচ্ছেটা পূরণ হয়নি, কিন্তু ইচ্ছেটা আপনার অলরেডি মনে রয়েছে, কিন্তু সেটিকে কিন্তু দেবদূতের কাছে বলতে হবে বা আপনার ইষ্টদেবতাকে বলতে হবে। এটি কিন্তু ডাইরেক্ট ইষ্টদেবতার সঙ্গে কানেক্ট করছে, আপনার নিজের যে ইষ্টদেবতা তার সঙ্গে কানেক্ট করছে। সেই ক্ষেত্রে আপনার ইষ্টদেবতাকে কিন্তু অবশ্যই আপনাকে এই বিষয়টির মধ্যে রাখতে হবে। সেটি হতে পারে ভগবান শ্রীকৃষ্ণ, সেটি হতে পারে বজরংবলী, সেটি হতে পারে শ্রীরাম, সেটি হতে পারে যে কোনো ভগবান, আপনার যে কোনো ভগবান আপনার যে ইষ্টদেবতা তার সঙ্গে কিন্তু কানেক্ট করছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি তাকেই জানিয়ে এবং এই ইচ্ছেটা সম্পর্কে চিন্তা করুন যে আপনার এই ইচ্ছেটা ফুলফিল হয়ে গেছে, পূরণ হয়ে গেছে, দেবদূতদের কাছে ধন্যবাদ জানাচ্ছেন এবং আপনি প্রতিদিন এই বিষয়টিকে প্রত্যেকবার মনে করুন এবং মনে রাখবেন আপনাকে লিখতে হবে এবং আপনার ইচ্ছে সম্পর্কে ভাবতে হবে যেন এটি ইতিমধ্যে ঘটে গেছে। তারপরে আসছি 2 নম্বর। 2 নম্বর যেটি রয়েছে, একটি কমলা রঙের কলম ব্যবহার করে কাগজের একটি টুকরোতে একটি সঠিক বৃত্ত আঁকুন। একটি সাদা কাগজ নিন, তার মধ্যে একটি সঠিক বৃত্ত আঁকুন, সেটি কমলা কালার, সবুজ, লাল এবং নীল রং দিয়ে করুন এবং আপনার ইচ্ছেটিকে এমনভাবে লিখুন যেন এটি ইতিমধ্যে ঘটে গেছে। আপনার ইচ্ছে কিন্তু ঘটেনি। যেমন আমি উদাহরণ দিয়ে থাকি, ধরুন আপনার একটা সম্পত্তি ক্রয় করতে চাইছেন বা আপনার একটি চাকরির প্রয়োজন, আপনারা তিনটে উইশ কিন্তু লিখতে পারবেন। আপনার যে কোনো তিনটে ইচ্ছে বা তিনটে উইশ কিন্তু আপনারা লিখতে পারবেন এই বৃত্ত আকারটার মধ্যে। আপনারা বৃত্ত আকারটাকে একটু বড় করে বানান, বানিয়ে তার মধ্যে অবশ্যই এই তিনটি উইশকে লিখতে পারেন এবং তিনটি ইচ্ছেকে লিখতে পারেন। যেমন হতে পারে আপনাদের চাকরি, আপনারা চাকরির জন্য যোগাযোগ করছেন বা আপনারা যে কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনারা বলবেন যে আমার সম্পত্তিটা কিনে ফেলেছি বা আমার যে সম্পত্তিটার ইচ্ছে ছিল বা যেই জিনিসটার ইচ্ছে ছিল সেটা হয়ে গেছে, কিন্তু আদৌ আপনার হয়নি, সেইটা লিখেই কিন্তু আপনাকে লিখতে হবে এবং তার সাথে সাথে ধন্যবাদ জানাতে হবে ইউনিভার্সকে। ফার্স্টেই আপনাকে প্রথমে বৃত্ত আকারের একদম ওপরে এই এঞ্জেল নাম্বারটিকে লিখতে হবে, তারপরে বৃত্ত আকারে চলে আসতে হবে, এসে প্রথমে thank you universe বা ধন্যবাদ ইউনিভার্স জানিয়ে তারপরে বা ধন্যবাদ মহাবিশ্ব জানিয়ে এই যে কোনো একটি লিখতে পারেন, মহাবিশ্ব বা ইউনিভার্স লিখে তারপরে আপনার পরপর তিনটি উইশকে পরপর লিখুন যেটি আপনার ঘটে গেছে, যে ধন্যবাদ ইউনিভার্স, আমার এই ঘটনাটি আমার সঙ্গে ঘটে গেছে। আদৌ আপনার সঙ্গে কিন্তু ঘটেনি, কিন্তু সেটি ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে এটি লিখতে হবে। তো ইতিমধ্যে ঘটে গেছে এই নাম্বারটিকে কিন্তু দেবদূত হিসেবেই কিন্তু লিখবেন, দেবদূত হিসেবে কিন্তু অবশ্যই এই নাম্বারটিকেও লিখবেন। এরপর একটি বোতল বা একটি জলের কাপ নিয়ে ওই বৃত্তাকার জায়গাটির ওপরে ঠিক ওপরে রাখুন। যখন মনে করুন যে আপনার ইচ্ছে, যে কোনো ইচ্ছে ইতিমধ্যে পূরণ হয়ে গেছে, সেই মনে করবেন এবং এই জলের কাপটি থেকে বা এই জলের বোতলটি থেকে ছোট ছোট চুমুক দিয়ে সারা দিন ছোট ছোট করে সেই সারা দিন ধরে এই জলটিকে পান করুন।
আপনার স্বপ্ন পূরণ করতে দেবদূতের সাহায্য করার জন্য এটি একটি সহজ এবং কার্যকরী কিন্তু উপায় বলে জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে। এরপরে আসছি 3 নম্বর। 3 নম্বর যেটি হচ্ছে সেটি হচ্ছে জপ করতে হবে। এই লাকি নাম্বারটিকে আপনি সকালে 10 মিনিট এবং আবার সন্ধ্যায় 10 মিনিটের জন্য এই লাকি নাম্বারটি, এঞ্জেল নাম্বারটিকে জপ করতে পারেন। এই দেবদূত সংখ্যা জপ করার সময় কল্পনা করুন যে আপনার ইচ্ছে ইতিমধ্যেই পূরণ হয়েছে। কোনো নেতিবাচক চিন্তা মনে কোনোভাবেই আনবেন না। উদ্বেগ থেকে আপনার মনকে পরিষ্কার করতে জপ করুন। আগে কয়েকটি গভীর শ্বাস নেওয়ার ভালো এবং গভীর শ্বাস নিয়ে তারপরে এই নাম্বারটিকে, এঞ্জেল নাম্বারটিকে আপনারা জপ করুন এবং তার সাথে সাথে অবশ্যই মাথায় রাখবেন সকালে 10 মিনিট এবং সন্ধ্যেয় 10 মিনিট অবশ্যই এটিকে জপ করুন। এখানে সাফল্যের জন্য এই দেবদূত নম্বর ব্যবহার করা আরও কয়েকটি সহজ উপায় রয়েছে। তো ছোট করে বলে নিই। তো কাগজের একটি টুকরোতে লিখুন এবং আপনার বালিশের নিচে রেখে দিন। কাগজের একটি টুকরোতে একটি ছোট কাগজের টুকরো নিন, সাদা অবশ্যই, তার মধ্যে সবুজ, লাল বা নীল এবং কমলা, এই চারটে কালারের মধ্যে যে কোনো একটি রং নিন। নিয়ে আপনারা আপনাদের উইশটা লিখুন তিনবার, তিনটে উইশ লিখুন এবং এই দেবদূত নাম্বারটি এবং এই এঞ্জেল নাম্বারটিকে লিখুন এবং ধন্যবাদ জানান অবশ্যই ইউনিভার্সকে। ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে অবশ্যই এই নাম্বারটিকে লিখুন। লিখে যতগুলি ফোল্ড করতে পারবেন, ওই কাগজটিকে যতগুলি ফোল্ড করতে পারবেন করে আপনার বালিশের নিচে বা আপনার যেখানে আপনারা শুচ্ছেন সেই চাদরের নিচে, বা আপনার হয়তো বালিশে শুচ্ছেন না সেই ক্ষেত্রে চাদরের নিচে রাখতে পারেন, হয়তো চাদরের নিচে রাখতে চাইছেন না সেই ক্ষেত্রে আপনারা তোষকের নিচে রাখতে পারেন, বা হয়তো আপনারা বিছানাতে রাখতেই চাইছেন না সেই ক্ষেত্রে আপনি যেখানে শোন তার অপোজিটে মাথার উপরে আপনি একটি আঠা দিয়ে বা যে কোনো কিছু দিয়ে টেপ দিয়ে আপনারা আটকে রাখতে পারেন, যেটি আপনার সংস্পর্শে বারবার চোখের সংস্পর্শে আপনারা আসতে পারবেন। যদি সবচেয়ে ভালো হয় বালিশের নিচে রাখা বা তোষকের নিচে রাখা। এমন কিছু লিখুন যা আপনি প্রায়শই ব্যবহার করেন, যেমন একটি কফি মগ, আয়না লিখুন এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা এই জিনিসগুলি কিন্তু লিখতে পারেন। এবং আমরা এই ফেরেশতার এই দেবদূত নাম্বারটি কোন কোন ক্ষেত্রে অত্যন্ত তাৎপর্য আমরা বলে দিয়েছি আজকের ভিডিওর মাধ্যমে। যেমন অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানান এবং কী কীভাবে এই কাগজটিকে, এই নাম্বারটিকে ব্যবহার করতে পারেন সেটিও কিন্তু আমরা সম্পূর্ণ বলে দিয়েছি। তো আজকের এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা প্রথমেই জানতে পারলেন এই বিষয়গুলো। এবার আমরা জানব যে এই নাম্বারের দেবদূত সংখ্যার অর্থ সম্পর্কে পরিষ্কার বোঝার জন্য কি কি আছে। আমাদের পৃথক সংখ্যার তাৎপর্য বুঝতে হবে এই বিষয়টিকে বুঝতে গেলে। তো দেবদূত সংখ্যা 1, 7 এবং 6 এই সংখ্যাটি নিয়ে গঠিত কি কি আছে আসুন পৃথকভাবে জেনে নিই। প্রথম নম্বরটি হচ্ছে ফেরেশতা নম্বর এবং দেবদূত নম্বর 1। একের অর্থ, তো এই 1 এর অর্থ যেটি রয়েছে সেটি রয়েছে এই এঞ্জেল নাম্বারের 1 সংখ্যাটি দুবার প্রদর্শিত কিন্তু হয়, যা এটিকে কিন্তু দ্বিগুণ শক্তিশালী করে তোলে। 1 বা 1 হলো সংখ্যাতত্ত্বের নতুন সূচনা এবং একটি উপস্থাপনা। তো এটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য যে কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা করছেন তার উপর আস্থা রাখুন এবং আপনার লক্ষ্যগুলিতে বিশ্বাস রাখুন এবং অভিযান না করে সাহস এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। তো সংখ্যাতত্ত্বের এই দেবদূত নম্বর 1-এর সাথে যুক্ত যেমন ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস, আত্মনির্ভরশীলতা এবং সৃজনশীলতা, প্রেরণা, স্বাধীনতা, মৌলিকতা, শক্তি, বুদ্ধিমত্তা, উচ্চাকাঙ্ক্ষা এবং ড্রাইভ, বৃদ্ধি, যে কোনো ক্ষেত্রে আপনাদের বৃদ্ধি এবং নতুন শুরু, সাফল্য এবং অর্জন। এই এঞ্জেল নাম্বারের এই এক সংখ্যাটির সঙ্গে কিন্তু এই দেবদূত সংখ্যার এই এক সংখ্যাটির সঙ্গে কিন্তু যুক্ত। তো নম্বর 1 আমাদের দেখায় যে আমাদের স্বপ্নগুলি আমাদের বাস্তবতায় পরিণত হতে পারে যে কোনো ক্ষেত্রে, যা আমাদের চিন্তাভাবনা, বিশ্বাস এবং প্রচেষ্টা দ্বারা কিন্তু তৈরি করা হয়ে থাকে। এবার আসছি 2 নম্বর, 7 নম্বর। তো এই দেবদূত 7 নম্বরের অর্থ কী রয়েছে? তো এই ঐশ্বরিক আশীর্বাদের সাথে আপনার ইচ্ছেও কিন্তু পূরণ করে থাকে এই নাম্বারগুলিতে। তো সংখ্যাতত্ত্বের অনুসারে 7 নম্বরটি অভ্যন্তরীণ জ্ঞান, বিশ্বাস, আধ্যাত্মিকতা এবং সর্বজনীন শক্তির প্রতিনিধিত্ব কিন্তু করে। এই 1176 এই নম্বরটি দেবদূতের, এটি শুধুমাত্র একবার প্রদর্শিত হওয়ার এটি আমাদের জীবনে আরও বাস্তবিত করে তুলেছে এবং ইতিবাচক হয়ে উৎসাহিত কিন্তু করে তুলেছে আমাদের প্রত্যেকটি ব্যক্তির জীবনে, যারা যারা এই ভিডিওটি প্রথমেই পাচ্ছেন। তার সাথে সাথে আমাদের চিন্তাভাবনা এবং পদ্ধতি, যে কোনো পদ্ধতিতে কিন্তু বাস্তবিত করতে চলেছে। যে কোনো ক্ষেত্রে আমাদের যে কোনো হওয়া আমাদের জীবনকে ইতিবাচক রূপান্তর করতে সহায়তা করতে পারে।
এবং এই 7 নম্বর দেবদূত এবং তার সাথে সম্পর্কিত কিছু বিষয়, যেমন অধ্যবসায়, সংকল্প, জ্ঞান এবং উদ্দেশ্য খোঁজার প্রেরণা, এই 7 নম্বরটিকে কিন্তু ডিজার্ভ করে এবং এই 7 নম্বরের সঙ্গে কিন্তু এই বিষয়গুলি কিন্তু যুক্ত রয়েছেন। আরও আছে তো প্রতিফলন, বিশ্বাস এবং শিক্ষাদান, তার সাথে সাথে আধ্যাত্মিকতা, ভারসাম্য, ধ্যান, বুদ্ধি, প্রজ্ঞা এবং চিন্তা, যে কোনো ক্ষেত্রে বিশ্লেষণ, যে কোনো ক্ষেত্রে উন্নয়ন, এই 7 নাম্বারটিকে কিন্তু কেন্দ্র করেই রয়েছে। এবং সংখ্যা 7 আপনাকে আরও আত্মবিশ্বাসী কিন্তু হতে এবং আশীর্বাদ এবং সুযোগগুলি কিন্তু গ্রহণ করার জন্য আরও উন্মুক্ত হতে সহায়তা করবে। তো এবার যাচ্ছি নাম্বার 6। তো এই নাম্বার 6 দেবদূতের অর্থটি কী রয়েছে? তো 6 নম্বর দেবদূত সুখ, বোঝাপড়া, সম্প্রীতি এবং ভারসাম্য সংকেত কিন্তু বলে মনে করা হয়ে থাকে। সংখ্যাতত্ত্বের অনুসারে 6 নম্বরটি আমাদেরকে খোলামেলা প্রেম করতে, স্বার্থপর হওয়া এড়াতে এবং সামগ্রিক মঙ্গলকে আলিঙ্গন করতে, সৌন্দর্যের প্রশংসা করতে এবং সাদৃশ্য বসবাস করতে অনুপ্রাণিত করে থাকে। এই angelnumber 1176, এই এঞ্জেল নাম্বারটি দেবদূতের শুধুমাত্র একবার উপস্থিত 6 নম্বর শক্তির সাথে সম্পর্কিত কি আছে কয়েকটি বিষয় দেখে নেব। প্রথমে আছে প্রেম, গৃহস্থালী, বাড়ি এবং পরিবার, ইচ্ছাশক্তি, স্বাধীনতা, আত্মপ্রেম, বাধা অতিক্রম করা, নিঃস্বার্থ এবং অন্যদের সেবা, বিশ্বস্ততা, যে কোনো ক্ষেত্রে বিশ্বস্ত বিষয়গুলি কিন্তু এর মধ্যে রয়েছে, সততা, যে কোনো ক্ষেত্রে কিন্তু সিরিয়াসনেস এবং দায়িত্ব এবং কোমলতা। তো এই সংখ্যা 6 সুরেলা, ভারসাম্য, স্থিতিশীলতা এবং সুরক্ষা অনুভূতির সাথে কিন্তু যুক্ত। এটি আমাদের আত্মনিয়ন্ত্রণ অনুশীলন করতে এবং আমাদের ভবিষ্যতের প্রতি বিশ্বাস রাখতেও কিন্তু সাহায্য করে থাকে। তো এই angelnumber বা এই দেবদূত সংখ্যাটির প্রতীক angelnumber এই 1176 হলো একটি ঐশ্বরিক আশীর্বাদ যা আপনাকে আপনার জীবনে সমস্ত দিকগুলিতে ইতিবাচক হতে উৎসাহিত করবে এবং তার সাথে সাথে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সাফল্য হবেন, আপনার স্বপ্ন পূরণ করতেও কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন যতক্ষণ আপনি নিজেকে বিশ্বাস করেন এবং আপনার অভিভাবক এবং আপনার প্রিয় মানুষরা এই জিনিসটিকে বিশ্বাস করবে, আপনি কিন্তু অনেক সক্ষম হতে পারবেন সমস্ত কিছু থেকে এবং আপনি এই ফেরেশতা নাম্বারটির এবং এই দেবদূত নাম্বারটির কিন্তু আশীর্বাদ পেতে সক্ষম হবেন এবং যে কোনো জায়গা থেকে আপনার বৃদ্ধি, সমৃদ্ধি এবং ইচ্ছে পূরণ করার জন্য এই নাম্বারটি কিন্তু অবশ্যই বিশ্বাস করে করুন, না হলে এমনি এমনি করবেন না। অবশ্যই কিন্তু বিশ্বাস করে করুন এবং আপনাকে এটি বৃদ্ধি, সমৃদ্ধি এবং সুখের দিকে কিন্তু পরিচালিত করতে সাহায্য করবে। যাই হোক, আপনার জানা উচিত এই নাম্বারটি আপনাকে গাইড এবং আশীর্বাদ করার জন্য আপনাকে জীবনে কিছু ত্যাগ স্বীকার কিন্তু করতে হবে এবং কিছু কষ্টের মধ্যে দিয়ে কিন্তু যেতেও ইচ্ছুক হতে হবে আপনাকে। আপনি যদি অধ্যাবসায় কিন্তু করার জন্য যথেষ্ট শক্তিশালী হন, তবে আপনার অভিভাবক দেবদূত নাম্বারকে বা এই দেবদূত আপনাকে কিন্তু আপনি আপনি হাতে কিন্তু দিয়ে দেবে এবং আপনার ইষ্টদেবতা আপনাকে সমস্ত ইচ্ছে কিন্তু পূরণ করতে সাহায্য করবে। তবে প্রথমে আপনাকে আরও ইতিবাচক এবং শক্তিশালী মানসিকতার কিন্তু হতে হবে এবং গড়ে তুলতে হবে। আপনাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে কোনো ক্ষেত্রে নেগেটিভ এনার্জি, নেগেটিভিটি কিন্তু আপনার মাথায় আনলেও হবে না। এই এঞ্জেল নাম্বারটি ব্যবহার করার জন্য কিন্তু আপনাকে প্রত্যেকটিতেই পজিটিভনেস রাখতে হবে এবং ইতিবাচক কিন্তু আপনাকে হতে হবে এবং অবশ্যই কিন্তু বিশ্বাস রেখে এই নাম্বারটিকে আপনারা যেই বিষয়গুলো বলেছিলাম তিনটি প্রসেসিংয়ে আপনারা করতে পারেন, কাজ আপনারা ইচ্ছে পূরণের জন্য করতে পারেন, তাতে কিন্তু আপনারা ফল পাবেন, অবশ্যই ফল পাবেন। অবশ্যই আপনাদের তার আগে অবশ্যই আপনাদের নিজেদের ইষ্টদেবতা এবং আপনাদের ইউনিভার্সকে thanks জানাতে হবে। তো এই ছিল আজকের ইচ্ছে পূরণের ভিডিও এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং বন্ধুরা, এই টাইপের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। এবং এই যে নাম্বারটির ভিডিওটি, এই ভিডিওটি কিন্তু অনেকেই অনেক রকমভাবে করেছে, কিন্তু আমি আজকে আমাদের চ্যানেলের মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন আজকের মতন সকলের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ সকলে খুব ভালো থাকুন। আজকের মতন সকলকে রাধে রাধে।